নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দত্ত ফিশিং ক্লাবে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা ব্যাকে যে এখানে কম্পিটিশানের টিকিট তোলা দেখছেন, সেটি হচ্ছে কুদঘাট ইটখোলা, কুদঘাট টালিগঞ্জ, দক্ষিণ কলকাতা, ইটখোলার পুকুর নামেই সবাই জেনে থাকে। আজকে 5/1/2025 রবিবার, এই পুকুরে আজকে কম্পিটিশানের প্রথম দিন ছিল। আজকে এখানে 45টি সিট হয়েছিল, সিট ফুল ছিল। সেকেন্ড দিনের কিছু সিট হয়তো আছে, আপনারা নাম্বার দিয়ে দেওয়া হলো, আপনারা একবার কন্ট্যাক্ট করে দেখতে পারেন যারা যেতে ইচ্ছুক। এবং বিস্তারিত ভিডিও দেওয়া থাকবে কিরম কি মাছ খেয়েছে না খেয়েছে। আজকে আমি এইটুকুনি বলতে পারি, খুব একটা ভালো মাছ খায়নি, টুকটাক খেয়েছে, ভালোও না খারাপও না, মানে ভালো বলা যায় না অ্যাকচুয়ালি, যেভাবে মাছ ছেড়েছিল। আজকে ওয়েদারটাও একটু ডিস্টার্ব ছিল, যে কারণে মাছটি সেইভাবে খায়নি। তবে পুকুরে অনেক সিলভার কার্প হয়েছে, তার ভিডিও দেওয়া থাকবে, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবং আজকে কাতলা মাছ হয়েছে, প্রথম যে মাছটি হয়েছে আজকের কম্পিটিশানে, সেটি হচ্ছে 4 কিলো 100 গ্রাম কাতলা মাছ। সেকেন্ড প্রাইজ হচ্ছে, সেকেন্ড পজিশানে আছেন যিনি, তার মাছটির ওজন হচ্ছে 3 কিলো 900 সামথিং হবে। আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি। এবং থার্ড মাছটিও ওরকমই 3 কিলো 800-র গায়ে গায়ে হয়েছে, কারণ আমার এই পুকুরে কম্পিটিশানের প্রথম দিন টিকিট ছিল এবং সেকেন্ড দিনেও টিকিট আছে, তাই আমার পক্ষে মানে গিয়ে ওঠা হয়নি। এবং লটারিটি মাঝখান থেকে আমি ভিডিওটি করেছি, দেখলেই বুঝতে পারবেন আপনারা, কারণ আমাদের পুকুর পাড়ে পৌঁছাতে একটু লেট হয়ে যায়, যে কারণে 5:30 লটারি শুরু হওয়ার কথা ছিল, 5:30টাতেই শুরু হয়েছে এক্স্যাক্ট টাইমে। অন্যান্য পুকুরে এই জিনিসটা দেখা যায় না, এদিক সেদিক করতে করতে একটু লেট হয়ে যায়, যে কারণে আমরা ভেবেছিলাম হয়তো প্রথম দিন দেরি হতে পারে লটারির সময়, কিন্তু গিয়ে দেখলাম যে প্রায় 8-10টি সিটে লটারি হয়ে গিয়েছে। এবং আমাদের সিট নম্বর ছিল 41 নম্বর। আমাদের দুটি সিলভার কাপ, এই তিনটি সিলভার কাপ হয়েছিল, আর কিছু বাটা মাছ হয়েছিল, কাতলা মাছ আমাদের হয়নি। এবং আমাদের সিটটি ছিল একদম কোণের সিট, কারণে মাছ সেভাবে খায়নি। আজকে পুকুরে মাছ এমনিও সেভাবে খায়নি, খুব একটা মাছ খায়নি, কয়েকটা সিটে মাছ খেয়েছে, তার ভিডিও আমি দিয়ে দিচ্ছি। এবং যারা এই পুকুরে কম্পিটিশানে ফেলতে চান, পুকুর মালিকদের ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা যোগাযোগ করে যাদের ফেলার ইচ্ছা আছে কন্ট্যাক্ট করে নেবেন দয়া করে। এবং আপনারা দেখে বুঝে তবেই সিট বুক করবেন।
এইখানে প্রথম প্রাইজ হচ্ছে 1 লক্ষ টাকা, দ্বিতীয় প্রাইজ হচ্ছে 60,000 টাকা, না 50,000 টাকা, তৃতীয় প্রাইজ হচ্ছে 30,000 টাকা এবং চতুর্থ প্রাইজ যেটা পুরো মাছের ওপরে ছিল,
কি বলছেন দাদা? বলুন বলুন, কি বলছেন বলুন না, আপনার কি বক্তব্য রয়েছে? দাদা আপনার ছাতুটা কিন্তু রকেট, কোন কোম্পানি দিয়ে তৈরি করেন দাদা?
মাছের ওয়েট হিসাবে, সব মাছের ওয়েট হিসাবে সেটিকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। এবং ফোর্থ প্রাইজটি যেরকম ইন্ডিভিজুয়াল সিঙ্গেল মাছের ওপর ছিল সেরকমই হচ্ছে। পুকুর মালিকের আজকে এটাই বক্তব্য ছিল। দেখতে থাকুন বাকি ভিডিওটা, আমার আর বেশি কিছু বলার কিছু নেই। এবং ওয়েদারটি খারাপ থাকার জন্যই আজকে সেইভাবে মাছ খায়নি, এটা আমার মনে হয়েছে। এবং দেখুন আরও অনেকে গেছে, তাদের মনে হতে পারে অন্য কিছু, সেটা আমার পক্ষে বলা সম্ভব না। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম।
আর দেখাবে এদিকে একটুখানি, কত নম্বর পেলে?
এই বাদ বাকি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন পুকুরে আজকে কীরকম কী মাছ খেয়েছে না খেয়েছে। দেখতে থাকুন বাকি ভিডিওটা, এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। এবং চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আমি যখনই ছাড়বো তার নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। দেখতে থাকুন বাকি ভিডিওটা। ধন্যবাদ বন্ধুরা।
কত কত
আপুদা।
কত নম্বর পেলে একটু দেখাবেন? আমি বলছি তাই দেখাতে হবে। কত উঠলো? 23, 23,
তেইশ কোন দিকে?
23 সব এই লাইনে, এইদিকে এইদিকে
শিশির সরকার।
সব এইদিকে।
শিশির সরকার আসেনি? শিশির সরকার,
শিশির সরকার, আরেকবার বললাম। গোপাল লালটু।
গোপাল লালটু,
বাপ্পাদা।
বাপ্পাদা,
পঙ্কজ মান্না।
পঙ্কজ মান্না।
পঙ্কজ
একটু জায়গা দাও, একটু ফাঁকা করে, জায়গাটা ফাঁকা করলে অনেকটা জায়গা দেখতে পারবে।
এক মিনিট, এক মিনিট, পঙ্কজ মান্না।
না না, ওইখানে ফাঁকা করতে পারবি মুখটা।
আপনি 2000 টাকা দিন।
10 নম্বর।
ওনার 10 উনি পেয়েছে।
কত? আপনি সিটে বস।
মাচার শুরু আগেই। 10 10
পঙ্কজ মান্না, তাই তো?
তুলবো না আমরা লটারি, তুলবো না আমরা। তোরা ওঠাস নি? কত? হ্যাঁ, কি কি কিরম করে পাস?
স্বপন মাল, স্বপন মাল
তপন মাল,
দরকার নেই, অনেক
পাঁচে 2।
স্বপন মাল,
এই পাবাই কোথায়?
অরবিন্দ মন্ডল।
অরবিন্দ মন্ডল।
আপনার দেওয়া আছে 1000 টাকা, 2000 টাকা।
7। ইস, আর দুটো পরে হলে ভালো হতো না তোর? হ্যাঁ,
হুম, 4 নম্বর ওইদিকে, ওইদিকে গাছতলায়, গাছতলায়। হ্যাঁ ঠিক আছে। অরবিন্দ মন্ডল।
আমি যেটুকু নিচ্ছি সেটুকুনি যাবো।
কেষ্ট,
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 কেষ্ট কোথায় গেল?
কেষ্ট সাবির।
এই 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 দেড় দে, দেড় দে, আমি দিচ্ছি 1,500 টাকা। আমি দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি দিচ্ছি, আমি ভিডিওটা করছি তো।
মাইক বন্ধ কর, একটু বলে। ওই মাইক বন্ধ কর, কিছু করবি না। কেষ্ট, কেষ্ট 3000 টাকা দে।
এনে এনে 1,500 টাকা আছে ধর এখান থেকে।
অনলাইন দে, অনলাইন দে, করে দে, করে দে, করে দে। না কর না, মানে অত পেমেন্ট না করলে ভালো টিকিট পাবি না। কি? হ্যাঁ হ্যাঁ,
মাইকটাকে একটু আস্তে করে দেয়, এখন আস্তে করে যাতে এইখানে আওয়াজ করে না।
মাইক আসতে না, মাইক বন্ধ রেখে দাও। না আমার লাগবে না, আমাদের লাগবে না, আমি চালাবো না বলে দিলাম। চল চল, এক গাদা আংটি করে দিস. কত দেখি?
41, 41।
41, 41 হচ্ছে। ধর ধর, বলেছি বলেছি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
দ্বীপে তো ওই পারে হবে, ওই পারে হবে।
দাঁড়াও না, চলে যা, দ্বীপে চলে যা। 41 দ্বীপে দেখবি 41 নম্বর সিট লেখা লেখা আছে।
বড় মাছ খেয়েছে, বড় মাছ। সরে যাও, ওদিকে যাবে, সরে যাও, চলো দেখে চলো, দেখে চলো, দেখে চলো।
চলো চলো কাকা চলো, যেতে দাও।
হ্যাঁ হবে। হ্যাঁ হ্যাঁ, কম্পিটিশন বলে কথা। ভিডিওটা করতে পারলেই হবে।
বলবি তো
বল। দৌড়াচ্ছে কিরকম? হুম, দৌড়চ্ছে। লাইনটা কই? ওই লাইন লাইন কই লাইন? হ্যাঁ এই তো ওখানে।
না না কাতলা মাছ,
ঘুরে গেছে, ঘুরে গেছে।
কাতলা কাতলা। পেছনে সিট দেখবে।
সামনে ল্যান্ডিংটা নাও।
ওপারে যাচ্ছে। কাতলা মাছ, কাতলা মাছ। ছোট কোথায়? ছোট ভিডিও করছিস তো? জুম করে নিবি ছোট।
কাতলা আছে।
ওই ভগা নুনু কাতলা,
নুনু কাতলা।
হ্যাঁ
তাও বড় হয়ে গেছে, 3-4 দিনের গায়ে মাছ আছে।
এ ভগা নুনু কাতলা রে। এবারে সন্ধান সব ওখানে হয়েছে।
মাছের থেকে লোক বেশি হয়ে গেছে।
কম্পিটিশন বলে কথা না।
আর বড় হয়ে যাবে কি?
ভগা নুনু
চলে আয় চলে আয়।
আরে বড় না কেমন
চলে
আলি দাঁড়া, আলি দা ওয়েট কর। দাঁড়া দাঁড়া, 5 মিনিট দাঁড়া, 5 মিনিট দাঁড়া।
First prize, first prize, first prize,
কালো কাতলা
first prize.
5.5 KG,
5.5 KG first prize.
এই লাইনটা রাজু দিয়ে দিদি, এই লাইনটা রাজু দিয়ে দিদি।
ও আগে খেলাচ্ছিল, ও আগে, এ পরে।
ঝগড়া করবে, পারবে না, এই বলবে আমার মাছ ওটা আমার মাছ।
কমিটি নিয়ে ভেজে দেবে, আমি নিয়ে চলে যাবো। দিদি আছে, দিদিকে দিয়ে
হ্যাঁ, রানিং ভেজে দেবে।
নিয়ে দৌড়চ্ছে আর আগে।
ওখান থেকে চলে আসবে।
হ্যাঁ, ওর মাছ নিয়ে
দুখানা কাটা লেগে আছে, বেকার ছেড়ে দে ভাই।
আরে দাঁড়াও না,
ভিডিও করিস না, কমেডি কিস্তি দেবে।
দুটো ছিপে নিলে মানে কমেডির ছিপ এটা।
এদিকে চলে।
তুমি সুতো দাও না, সুতো ঢিলে দাও না, তুমি
সুতো ছাড়ো, সুতো ছাড়ো, সুতো ছাড়ো।
নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে। নেবেই নেবেই। হ্যাঁ, দুটো চিপি উঠবে, সব চিপি উঠবে,
ডিম ভাজা, আর ডিম ভাজা তিনটে আছে,
সব চিপি উঠবে।
তিনখানাই তো তুই আমার জড়িয়ে দিবি, বাঁ দিকে আনা, বাঁ দিকে তো তোর মাছ আবার ডান দিকে যাচ্ছে।
বড় আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বড় মাছ
ও নিচ্ছে,
3 3.5।
না না, 5, এটা 7 যাবে, 7 থেকে 8 হবে।
জানি নেবে। হ্যাঁ, এগুলো চাকাতে হয়, আগে চাকিয়ে,
আরে মাছ দেখে
ওই মাছটাকে তোর ভাই।
এই সন্ন্যাসী
উনার মাছ, উনার এদিকের মাছ, উনার কাটা মুখে।
এইদিকের মাছ,
দেখি দেখি ভিডিও করতে দাও, ভিডিও করতে দাও, ভিডিও করতে দাও।
এটা এটা রাজুর কাটা তো? রাজুর মাছ না, ঠিক আছে।
আমার মাছ না, আমি তো বলছি তো।
ওকে ঠিক আছে, তাহলে ও এর মাছ, সন্ন্যাসীর মাছ।
ওদের মাছ, ওই সাদা গেঞ্জি কোথায় পালাচ্ছ তুমি? ওদের মাছ, ওদের
আরে ঠিক আছে।
সন্ন্যাসীদার মাছ, সন্ন্যাসীদা কোথায় গেল? সন্ন্যাসীদা কই?
গ্যাজার মাছ, গ্যাজার মাছ, গ্যাজার মাছ, গ্যাজার।
সব জড়িয়ে গেছে, চলে আস, চলে এসে পরে। জালটা মেরে দাও না ওখান থেকে, যে মেরে দাও না, মেরে দাও, এটা ধরো। ল্যান্ডিং এর সাইজটা তো খুব বড় তো, ওই একই সাইজ, একই সাইজ। এর আগে ওই সাইজটাই উঠলো।
একটু সূত্র ঢিলা দে দীপক, সূত্র ঢিলা দে। হ্যাঁ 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 হ্যাঁ, কেটে দাও। না না, কেটে দাও, দে দাদা।
হ্যাঁ, জোরটা দিয়ে কেটে দিয়েছো, ভালো করেছো।
খুলে যাবে নাকি ওটাকে?
ও যা লক হয়েছে, ওর বাপের ক্ষমতা নেই বেরোতে আর। ওর গাড়িটা খুলে দাও।
দিচ্ছি, দাঁড়াও এক।
হাড় হয়ে গেছে, মুখ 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 বুঝতে পারছি না।
ভেঙে যায়।
এ তলায় একটা, ইয়েতে একটা।
দেখি আগে ওটা ছাড়িয়ে দিই। ওটা ছেড়ে গেছে মনে হয়, দেখো তো শোনা। হ্যাঁ, ছেড়ে গেছে।
মানুষ এটাকে চাগিয়ে না বাপার দিকে দেখাও, এটাকে চাগিয়ে। আরে বলে
যা, জালটা নিয়ে আয়।
ওয়েট হবে কত এটা? হ্যাঁ, ওয়েট হবে কত?
ওপারে ঘুরে গেছে।
হুম।
সিলি সিলি, হ্যাঁ দেখেছি।
আজকে আবার এক একটা সিলভার হ্যাঁ সিলু তো আবার এক একটা সিলু আবার ভুস করে উঠছে।
সিলু আছে, সিলু।
সবাই হচ্ছে সিলু, এটা দেখে তো করে গেল, সবাই কাতলা দেখছে লাস্টে সিলু।
আরে কুয়াশাটা নেমেছে তো, ওগুলো পক পক করে খাচ্ছে।
হুম,
বাহ, খাবে খাবে একটু গেল। তবে এই খাওয়া না খাওয়ার সময়
বের করুক না।
দুটোই ভালো সাইজ। হ্যাঁ হ্যাঁ।
তোর সিট নাম্বারটা কথা বলতো?
3 3।
ঠিক আছে, হ্যাঁ
এখানে এখানে এখানে।
হ্যাঁ ওইটা দেখে নি। না না, আস্তে করে বল।
কিলো হবেই হবে।
2 কিলো 740।
100, 2 কেজি 740 গ্রাম ধরলাম। হ্যাঁ, 41 41।
41 41
ওইটা মেপে দেখে নাও।
একসাথে পুরোটা হবে না
না, ওইটা মেপে দেখে
হাতে নেবেন দাদা, প্লিজ মাছটা হাতে নেবেন দাদা।
ওইটা বড় আছে,
ওইটা বড়,
ওইটাই বড় তো তোর?
ওইটাই বড় তো।
হ্যাঁ ওইটা বড়।
দেখ দেখতে পারিস, আমাদের কোনো অসুবিধা নেই। ও দেখতে হবে না, দেখতে হবে না, ছেড়ে দে। ওইটাই তোর বড়,
মাছটা নিয়ে হাতে আসুন এখানে।
তোর ওইটাই বড় আছে রে।
এইটাই বড়। না তার মনে হয় এরপর লাস্ট দিন ব্ল্যাক কাপের প্রাইস আছে।
ভগা মাছ বাবা আছে, দাঁড়াও।
নাম
হ্যাঁ এটা 2 কিলো 300।
ওটা ছোট
হবে না, হবে ছোট হবে, ছেড়ে দাও।
এটা মাপুক ওর মনের শান্তি হবে।
দিদি এমনি চাপি তোর উপরে দেখে নিচ্ছি। 2 কিলো 2.5 কিলোর নিচে যাবে মাছটা। 2 কিলো 200। নাবি দে, নাবি দে।
হ্যাঁ ধরো ধরো,
এদিকে আসুন।
ঠিক আছে।
চাই বাবা।
সিট নাম্বার
3 3।
সাইন, ফোন নাম্বারটা বলতো।
নামটা কি?
সায়ন।
নামটা বলবে?
সায়ন। ফোন নাম্বারটা বল।
9875
9875
3109
3109
0912।
ঠিক আছে,
হয়ে গেছে।
বললাম তো।
সব ঠিক আছে।
4 কিলো, 4 কিলো 90।
4 কিলো
আর বলতো না, আমরা দেখে নিচ্ছি, আমরা যেটা বলবো সেটাই হবে। 4 কিলো 83 তো ধরো।
সিট নাম্বারটা ওনার জিজ্ঞাসা করো। হাতে ধরবে, হাতে ধরবে মাছটা।
হাতে ধরবে।
সিট নাম্বার কত?
মাছের ওয়েট 4 কিলো।
4 kilo 83, 83।
বলছি দাদার সিট নাম্বার?
নাম নাম?
সুদীপ চক্রবর্তী। চক্রবর্তী। একদম পারফেক্ট।